আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রচণ্ড গরম লাগতেছে, এই আমাদের বিলের মাঝে আসছি। এই যে দেখেন, এর আগে কিন্তু এই জায়গায় একটা ভিডিও বানাইছিলাম। প্রচণ্ড বাতাস, আর মনে করেন এই যে গেঞ্জি এই খুলা কান্দে লইছি, লুঙ্গি পরা। লগে আরেক ভাই আছে, এই যে সামনে যাইতেছে। গরমের অবস্থা খুবই খারাপ। রিপন ভাই খাড়া খাড়া বাতাস খাইতেছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে কইবেন আপনাদের এলাকায় কেমন গরম পড়ে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম, যদিও মেঘলা মেঘলা আকাশ, এই যে দেখতে পাইতেছেন, কিন্তু গরমটা একটু বেশি, বাট অনেক বাতাসও আছে। কিন্তু আপনি যদি এক জায়গায় বসেন, যদি আপনার গায়ে বাতাস না লাগে, সেক্ষেত্রে আপনার ঘামাইবে অনেক, কারণ একদম গরমের তাউতে মনে করেন গেঞ্জি খুলে লইছে, এই যে খুলে মনে করেন হাতে লইয়া
মনে কর লুঙ্গি খুলে আড়ি।
এই যে দেখেন, আরেকজন মন চায় লুঙ্গি খুলে আড়ে, এলা অবস্থাটা বোঝেন কি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন। ইতিমধ্যে আমার একটা কল চলে আসছে।